Hi viewers, আজকের এই ভিডিওটিতে চারটি বিষধর সাপ সম্পর্কে আলোচনা করব। Hook Nosed Sea Snake, Yellow Bellied Sea Snake, Chinese Cobra, Malayan Krait Snake. এই সাপগুলো দেখতে যতটা সুন্দর তার চেয়েও মারাত্মক তার বিষ। তাই এই চারটি সাপ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই সাপটির নাম Hook Nosed Sea Snake. এটি অত্যন্ত বিষাক্ত, তবে তাদের বিষ মানুষের জন্য প্রাণঘাতী নয়। এরা ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের উপকূলীয় জলে বসবাস করে। এরা এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরা মাছ, চিংড়ি এবং ছোট সামুদ্রিক প্রাণী খায়। এরা খুব দ্রুত সাঁতার কাটতে পারে। এরা প্রতি বিশ থেকে তিরিশ মিনিট অন্তর শ্বাস নেওয়ার জন্য পানির উপরে উঠে আসে। এরা সাধারণত আক্রমণাত্মক নয়, তবে বিরক্ত হলে কামড়াতে পারে। এদের বিষের কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই। এই সাপটি সমুদ্রের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সাপটির নাম Yellow Bellied Sea Snake. এই সাপটি সামুদ্রিক সাপ হলেও আসলে এটি স্থলজ সাপের বংশধর। এদের বিষ ক্রিয়াশীল হলেও এরা মানুষের জন্য তেমন আক্রমণাত্মক নয়। এরা পানিতে দীর্ঘক্ষণ ডুবে থাকতে পারে, কারণ তাদের ফুসফুসের পরিবর্তে পাতলা ত্বকের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে। এরা সমুদ্রের খোলা জলে বসবাস করে এবং উপকূলে খুব কমই দেখা যায়। এদের খাদ্য তালিকায় রয়েছে ইল, মাছ এবং ছোট ছোট সামুদ্রিক প্রাণী। এরা ডিম পারে না, বরং জীবন্ত বাচ্চা প্রসব করে। এদের লম্বা লেজ এদের পানিতে দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। এই সাপটির নাম Chinese Cobra. এটি বিষধর একটি সাপ। Chinese Cobra চার ফুট দূর থেকে বিষ ছুড়তে পারে। এটি ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। Chinese Cobra খুব সচেতন এবং বিপদ থেকে দূরে থাকার চেষ্টা করে। চীনা সংস্কৃতিতে Chinese Cobra শক্তি এবং ভাগ্যের প্রতীক। এদের নকশা ঐতিহ্যবাহী চীনা শিল্প এবং কারুশিল্পে ব্যবহৃত হয়। চাইনিজ কোবরার বিষ ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। চীন, Bharat, Bangladesh, Myanmar, Thailand, Vietnam, Laos, Cambodia, Malaysia, Indonesia এবং তাইওয়ানে এই সাপগুলোকে দেখা যায়। এই সাপটির নাম Malayan Krait Snake. এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বিষধর সাপ। এদেরকে কমন ক্রেইট বা ব্লু কোরাল স্নেকও বলা হয়। এরা সারা শরীরে কালো এবং হলুদ রঙের বন্ধনীযুক্ত ডোরাকাটা নকশার জন্য বিখ্যাত। এরা মাঝারি আকারের সাপ, ষাট সেন্টিমিটার থেকে দেড় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরা জলাভূমি, বন এবং কৃষি জমিতে বাস করে। এরা বিষাক্ত হলেও এরা সাধারণত মানুষের উপর আক্রমণ করে না। এদের বিষ নিউরোটক্সিন, যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এদের বিষের কোনো প্রতিষেধক নেই, তবে দ্রুত চিকিৎসায় প্রাণ বাঁচতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।